মাতরম ভাই মাতরম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয়।
পশ্চিমবঙ্গের লোক সরল, কিন্তু বোকা নয়। এবারের এই সময় এসে গেছে এখন, এক গালে থাপ্পড় মারলে আর এক গালে এগিয়ে দেবো। আমি বলছি দেবেন না। এবার এক গালে থাপ্পড় খেলে তার জবাব কি দিতে হবে আপনারা সবাই জানেন, আমি মুখে বলবো না। एक में थप्पड़ दिया तो उसके बदले में क्या देना है आपको मालूम है, हम मुंह से नहीं बोलेंगे। आपने क्या किया अभी? आपको ना हिंदू के प्रति कोई सहानुभूति है, ना सिख, ना क्रिश्चियन, ना आदिवासी, ना किसी को। आपको हमारे प्रति कोई सहानुभूति नहीं, কোনো ভালোবাসা নেই আমাদের প্রতি। আজ আমাদের খগেনদার সাথে কি করলেন? মেরে রক্তাক্ত করে দিলেন। কোন আদিবাসীর কোনো কোনো ইজ্জত নেই। থানাতে পিটিয়ে মারলেন আমার আদিবাসী ভাইকে। এটা ভালোবাসা? সব মিথ্যে, সব মিথ্যে। তাই বলছি,
শুভেন্দু অধিকারী এক স্যান্ডেলে পোস্ট করেছেন, কলকাতা পুরসভায় অনৈতিকভাবে বার্থ সার্টিফিকেট বিতরণ করা হচ্ছে।
বার্থ দেখুন, বার্থ সার্টিফিকেট বিতরণ করা হচ্ছে, সেগুলো যদি এখন তো করবেনই, অনেক কিছু করার আছে, কিন্তু তাছাড়া কোনো উপায় নেই, কেননা সব কিছু ধরা পড়ে গেছে এখন। চলুন আগে বলুন।
কোচবিহারের মাথাভাঙায় বিজেপির বিএলএ কে জুতোর মালা পরিয়ে ঘোরানো হয়েছে, অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
এইটা হলো কমিশনের কমিশনের কাজ, কিন্তু সে ব্যাপারে জ্যোতির্ময়দা বেটার বলবেন, কেন উনি একজন এমপি।
এসআইআর আবহে কলকাতা কলকাতা ছেড়ে পালিয়ে যাচ্ছেন, কলকাতা ছেড়ে অনেক অনুপ্রবেশকারী পালাচ্ছে।
কলকাতা কেন, পুরো পশ্চিমবঙ্গ থেকে লোককে যেতে হবে, কেন তারা যদি অভারতীয় হয় তারা কোথায় থাকবে? বারবার তো বলছি অভারতীয়দের কোনো ঠাঁই নেই, কিন্তু আমরা ভারতীয় মুসলিমদের সাপোর্ট করছি, ভারতীয় হিন্দুদের যারা এসছে তাদেরও সাপোর্ট করছি। প্রবলেমটা কি জানেন? আমরা তো বলি আমরা মুসলিমের এগেনস্ট নয়, কিন্তু তারা কোনোদিন বিজেপিকে ভোট করবে না, এটাই দুঃখের।
কান্দির পর বহরমপুরে এসআইআর আতঙ্কে মৃত্যু, বহরমপুরে আবার এসআইআর আতঙ্কে মৃত্যু হয়েছে, এমনটা অভিযোগ।
এইটা কিসের আতঙ্ক বলেন? আমাদের আতঙ্ক নয়, এটা ওনারাই আতঙ্ক তৈরি করছেন। আর এসআইআর এ মৃত্যু হয়েছে সেটা বলা মানে কি, সবাই যে মরবে সে এসআইআর এ মরল? যদিও হয় তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, কিন্তু এগুলো মিথ্যে কথা, মিথ্যে প্রচার হচ্ছে।
সুকান্ত মজুমদারের গাড়িতে হামলা হয়েছে, পাল্টা তৃণমূলের অফিসেও হামলা করেছে বিজেপি, এমনটা অভিযোগ।
আর সেই জন্যই বলেছি, এক হাত গালে চড় মারলে আর কেউ অন্য গালে চড় খাবেন না। যা বারবার বলেছি, যে ব্যবহার করবে ঠিক সেইভাবে তাকে তার ব্যবহার ফেরত দেবেন।
কসবাতে প্রায় একশো কুড়ি জনের কোনো নথিপত্র নেই, তারা অভিযোগ করছে যে আমাদের ঘর পুড়ে গিয়েছে, আমরা তা নথি দিতে পারছি না, এমনটা সেখানকার বাসিন্দারা অভিযোগ করছে কসবাতে।
এখন কসবার ব্যাপার সেখানকার লোকই বলতে পারবে, সেখানকার এমপি বলতে পারবে, এমএলএ বলতে পারবে, আমি এতটা জানি না, সে আমি পরে জানাবো আপনাকে।
তারা উত্তর ও দক্ষিণ যে সমস্ত এলাকাগুলো রয়েছে বন্যা বিধ্বস্ত এলাকা, উত্তর ও দক্ষিণে যে সমস্ত বন্যা বিধ্বস্ত এলাকা এবং বিপর্যস্ত এলাকাগুলো রয়েছে সেখানে তৃণমূলের পক্ষ থেকে একটা টিম গঠন করা হচ্ছে ওই এলাকাগুলোকে পাত্তা দেওয়ার, বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়ার জন্য।
হ্যাঁ, সেটা সেটা জ্যোতিদা ভালো বলতে পারবে।